Hello everyone, this is me Prithila. আপনারা সবাই দেখছেন আমার চ্যানেল prithila's vlog। তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে আর খুব বাতাসও দিচ্ছে, ওয়েদারটা খুবই ভালো লাগছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি প্রতিদিন চিয়া সিড খাই, তো সেটাই আগে মেক করে নিচ্ছি। তো এর জন্য হালকা কুমকুম গরম পানির মধ্যে আর কি এটা আমি সবসময় মেক করে থাকি, সাথে লেবু আর হানি যেটা সেটা আর কি খাই। তো মূলত এটা আসলে অনেক বেনিফিট আছে, যেটা আপনার শরীরের ওজন বাড়তি যে মেদটা আছে সেটা কমাতে সাহায্য করবে, শরীরটাকে অনেক হালকা রাখে। তো আমি এটা সবসময়ই খাই, আমার ভালো লাগে। আর এটা আসলে মূলত শরীরের যেই এনার্জেটিক পাওয়ারটা সেটা আমার অনেক বুস্ট করে। তো আমি কিছু সময় রেখে দেওয়ার পরে আর কি দশ পনেরো মিনিট সময় রেখে দিই, তারপরে এটা আর কি খাই, সোক করার পরে খাই। এর সাথে আমি খাই মাঝে মধ্যে বাদাম, যেটা কাঠবাদাম হতে পারে, আখরোট হতে পারে। তো আমি সেদিন নিয়েছিলাম তিনটা খেজুর নিয়েছিলাম, ওইটাই খেয়েছি। খেজুর কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আসলে খেজুরটা আমার খুবই পছন্দ, জানি না কার কেমন লাগে, বাট আমার খুবই ভালো লাগে। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে খেজুর আমার খুবই খুবই ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে এটা। তো সবসময় আমি ট্রাই করি আমার প্রতিদিন মিলের মধ্যে এক পিস হলেও খেজুর রাখার, কারণ খেজুরের অনেক বেনিফিট আছে, যেটা বাইরের আলাদা সুগার থেকে এমনিই অনেক বেশি মিষ্টি থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো নাস্তা তো বানাতেই হবে। তো সেই দিন আমার আর ভার্সিটি ছিল না, তাই আমি সকালে নাস্তাটা বানিয়েছি। তো একসাথে নাস্তাটা মানে রুটি বানিয়ে তারপরে একসাথে ভাজাটা একটু আমার কাছে ডিফিকাল্ট মনে হয়, তাই এর জন্য আমি সব সময় আগে রুটিগুলো বেলে নিই, তারপরে আস্তে আস্তে নিজের সময় মতো করে আস্তে আস্তে রুটিগুলো আমি ভাজি। তো রুটিগুলো আসলে তৈরি করছিলাম, আর দুপুরের রান্না কি করব না করব সেটাও থিঙ্ক করছিলাম সাথে। তো রুটির সাথে সেদিন ছিল মাংস, আর প্রতিদিন তো চা খেতেই হয় সবার, তো সেই চাটা ছিল আর কি। তো রুটি টুটি বানানো শেষ, তারপরে আমি আমার হাজব্যান্ডকে সকালে নাস্তাটা দিই, ও নাস্তা টাস্তা খায়। তারপরে আমি আমার দুপুরের রান্নার যে কাজগুলো ছিল সেগুলো আসলে করা শুরু করে দিই, আর ও নাস্তা খাচ্ছিল। তার সাথে সাথে মার সাথেও কিছু সময় আর কি কথা বলা হয়, কি করব না করব, কিভাবে কি করব। ম্যাক্সিমাম টাইমে আমি রান্না করি না, মাই রান্না করে। তো আমাকে মা আসলে মূলত দেখিয়ে দেয়। তো যেদিন আমি আসলে বাসায় থাকি সেদিনই আমি রান্না করি, সেদিন আমার ভার্সিটি ছিল না বিধায় আমি রান্নাটা আর কি প্রপারলি করতে পারি। তো চা আমাদের বাসায় একবার না দুইবার না তিনবারও মানে সকাল টাইমে বানানো হয়, যেটা আসলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, লিকার চা চিনি ছাড়া, সে চিনি একদমই পছন্দ করে না।
তো সে চাটা খাওয়া শেষে তো লাস্টে আমি দুপুরবেলা রান্না টান্না শুরু করে দিলাম। সেদিন রান্না করেছিলাম মাছ, কচুর ছড়া, তারপরে পাট শাক, তো এগুলোই রান্না করেছিলাম দুপুরে। রান্না টান্না শেষ করে স্নান টান শেষ করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু সময় আর কি বসেছিলাম এমনি, দেখি বাইরে এত বৃষ্টি, বাইরে বাহির হওয়ার কোনো চান্স ছিল না। তো তারপরে বসে বসে কিছু সময় নেল পালিশ দিলাম, যেটা আসলে আমার নেল পালিশ দিতে আমার খুবই ভালো লাগে। আমি ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় নেল পালিশ একদিন দেওয়ার পরও দুই দিনের দিন আবার উঠিয়ে আবার নেল পালিশ দিই, রি অ্যাপ্লাই করি, যেটা আমার খুবই ভালো লাগে।